ভিউয়ার্স সকল, বাংলাদেশের ক্রিকেট ফ্যান সকল হোক আর পাকিস্তানের ক্রিকেট ফ্যান সকল হোক, সূর্যকুমার যাদবর কেস ধরা লইয়া মানে তারা ভাওয়াল মাচানি, তারা আইয়া মানে সূর্যকুমারের কেস ধরা এগু হইছে না, এগিতে গিয়ে বাউন্ডারি টাচ করে লাইছে, এতে রিপ্লে যেটা দেখাইছে এটা বালা করে দেখাইছে না, দুই তিনবার দিন দেখাইতো তো ধরা পড়লো নে, ও ওটা বিষয় লইয়া তারা মানে প্রতিবাদ করা, তারা আইয়া ভারতের উপরে বদনাম দেওয়াতে ভারতে চিটিং করিয়া ওয়ার্ল্ড কাপ জিতছে, একটা কোনো যুক্তি হয়? যদি বুঝতাম না বাংলাদেশ ইন্ডিয়ার খেলা হয়েছিল ফাইনালটা, যদি বুঝতাম পাকিস্তান ইন্ডিয়ার খেলা হয়েছিল তখন কত বল মানা যায়, বলে না তারার দেশ আরছে, তারা কিছু একটা না কিছু একটা তো খোয়া লাগবো, বস ও খোয়ার। কিন্তু দেখো চাইন কই সাউথ আফ্রিকা আর কই ইন্ডিয়া, সাউথ আফ্রিকায় কোনো ধরনের মাত মাতের না ই বিষয় লইয়া যে কে চিগু হাসাও ঠিকঠাক হিসাবে সূর্যকুমার যাদবে ধরছে নি, কেস ধরার বাদে থার্ড আম্পায়ারে বালা করে চেক করিয়া আউট দিছে, ডেভিড মিলার যাইতো গিয়াছিল তার উবা করাইয়া কে চিকু বালা করে ফেয়ার হয়েছে না না চেক করা হয়েছে, চেক করিয়া বাদে ডেভিড মিলারে আউট দেওয়া হয়েছে। বর্তমান কিছু বাংলাদেশের ক্রিকেট ফ্যান হলে বিরাট বড় হিসাবে প্রতিবাদ করা যে যে কাপটা ভারতে আনছে একটা অবৈধ কাপ আনছে, একটা মানে চিটিং করিয়া আনছে, তে এই কাফিকু তারা মানই না, ভারতে পাওয়া এগু সাউথ আফ্রিকায় পাইতো আছিল, সাউথ আফ্রিকায় পাওয়া পাইলে তারা বালা পাইলা মানে ভারতে পাওয়া একদম বালা পাইছেন না। দেখো কোন মন মানসিকতার মানুষ ওটা, ও তার মানে চিন্তাধারা দেখো, খানো সাউথ আফ্রিকা খানো ইন্ডিয়া, ইন্ডিয়া খেলাইছে, ইন্ডিয়া নিজের দম পর মানে ই ম্যাচগু জিতছে, যে ম্যাচ সাউথ আফ্রিকা একদম হান্ড্রেড পার্সেন্ট লাগছিল যেন তারা আর ক্লাসনে যে স্টাইলে ব্যাটিং করে আর থোড়া কত সময় রইলে শেষ ভারত হারি যাইব। হো ম্যাচটা হার্দিক পান্ডিয়া ক্লাসনে আউট করার বাদে বুমরার কেফায়তি বোলিং আর মানে আর্শদীপ সিংয়ের কেফায়তি বোলিং, সূর্যকুমার যাদবর ক্যাচ ধরা, মানে বিরাট কোহলির ব্যাটিং, অক্ষর প্যাটেলের ব্যাটিং, সব মিলাইয়া একটা বালা পারফরমেন্স দিয়া ভারতে সাউথ আফ্রিকারে আরানিত সক্ষম হয়েছে। আর তোমরার দেশ সুপার এইট থেকে গেছে গিয়া, পাকিস্তান তো সুপার এইটও কোয়ালিফাই করতে পারছে না। বেশরমির লাখান তোমরা যেন আইয়া সোশ্যাল মিডিয়াতে তা ভিডিও আপলোড দেও, তোমরা তো তোরা সরম থাকা দরকার। তোমরা লাখান মানুষ, তোমরা লাখান হইলে তো আমরা ভিডিও আপলোড দিলাম না অনে, বলে আমরা দেশ সুপার এইটও থেকে বার হয়ে গেছে, আমরা দেশ সুপার এইটও যাইতে পারেন না, একটা ম্যাচ জিততে পারেন না, আর আমরা কোন মুখে আইয়া সোশ্যাল মিডিয়াতে আইয়া ও ওটা মানে এলিগেশন লাগাই যে ইন্ডিয়া কাপ জিতছে, এগো অবৈধভাবে জিতছে, চিটিং করিয়া জিতছে। তোমরা দেখছো নি? হ্যাঁ, তোমরা দুইটা ভিউজর লাগি তোমরা যে অত নিচে নামতে পারো, তোমরা দুইটা ভিউজ পাইবা লাগি মানছে তোমরা কমেন্ট, তোমরা কমেন্ট বক্স দেখিও, তোমরা কমেন্ট বক্সও খালি মানছর, তোমরা দেশের মানছে তোমরা গালাগালি করেন, ভারতের মানছে গালাগালি করা লাগতো না, ভারতের মানুষেরও তো টাইম নাই তোমরা গালাগালি করতো, কিন্তু তো ফেসবুকও স্ক্রলিং করতে করতে তোমরা ভিডিওটা সামনে আয়, ওটা মানছে দেখো, দেখিয়া কিছু মানুষ আছেন তারা মানে ধৈর্য শক্তি কিছু কম, মানে সহ্য হয় না, ও তোমরা এক দুইটা কমেন্ট বকি দেন গালাগালি। আমার কাছে তো কত ভিডিও আয়, আমি তো একটাও কমেন্টও বকাবকি করি না, খালি তোমরার মন মানসিকতা তোমরার ওটা দেখি যে তোমরা কোন ধরনের মানুষে বা কোন ধরনের নির্লজ্জ মানুষ হইলে ইলা ধরনের ভিডিও বানাইব আর ইলা ইলা ধরনের মানে একজনের উপরে বদনাম লাগাইব। আচ্ছা ক্যামেরা আছে, থার্ড আম্পায়ারে দেখে আউট দিছে, তো তোমরা মানে আগামী ইয়ে থাকে যেটুকু ওয়ার্ল্ড কাপ খেলা হইব, মানে আইসিসি বাংলাদেশের সবটি যেটা ক্রিকেট ফ্যান সকল আছেন, যেটা পেজার সকল আছেন, ওতারে নিয়ে থার্ড আম্পায়ার ওতারে নিয়ে দিলে তে গিয়া তারা বেইমানি আউট দিয়া বাংলাদেশে জিতাইব, পাকিস্তানে জিতাইব, তারা শান্তি পাইব। ভিউয়ার্স সকল, ইতার নানি কলঙ্ক, ইটা ক্রিকেট ফ্যান না, ইটা ক্রিকেটর ফ্যান সকলের নামে কলঙ্ক। বাংলাদেশের বহুত মানুষ আছেন যারা ইন্ডিয়ারে সাপোর্ট করেন, কিন্তু ও তা কয় একটা লাগি ওটা মানুষ বদনামি হইন, কয় একটা আছেন ও তারে বাংলাদেশ থেকে বয়কট করতে লাগে আসলে, তার পেজ ওটা মানে ফলো ফলো থাকলে আনফলো দিতে লাগে, তে গিয়া ওটা ঠিক হইবা, নাইলে ও যেন ইতার যে ডং তামসা রে বা ইতার ডং তামসা দেখলে মানুষ মানে আর উপায় নাই। ইতা যেটা নাটক করতে পারে না ইয়া সোশ্যাল মিডিয়াত, এগুলো কেউ কল্পনাও করতে পারে না। ইতা যতক্ষণ নাটক করো ইতা নাটক কেউ কল্পনা করতে পারতো না। তারাও যে সূর্যকুমার যাদবর আউটটা লইয়া আর ভারতে জিতা ওয়ার্ল্ড কাপটা লইয়া তারা যে কত ধরনের মাতকথা করে, তারা ছাড়া আর কেউ পারতো না। তারা ছাড়া আর কোনো মানুষের এইরকম মানে মাতকথা করার উপায় নাই।